সকাল থেকে কিন্তু new York সিটির আজকের যে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সে বিষয়ে সংবাদ পরিবেশন করে আসছিলাম। যেমনটি বলছি যে কিছু কিছু কেন্দ্রে দেখেছি আমি ভোটারদের বেশ উপস্থিতি, আবার কিছু কিছু দেখেছি যে তুলনামূলকভাবে একটু কম উপস্থিতি রয়েছে। এর দুটি কারণ হতে পারে। প্রথম হচ্ছে যেহেতু আর্লি ভোট আমরা দেখেছি যে ইতিহাসে সবচেয়ে বেশি আর্লি ভোট এবার কাস্ট হয়েছে। এছাড়াও জানেন যে আজকে যদিও যারা সিটি এমপ্লয়ি তাদের জন্য সরকারি ছুটি রয়েছে, অন্যান্য অফিস কিন্তু খোলা রয়েছে। সুতরাং অনেকেই হয়তো অফিসে যাওয়ার আগে অর্থাৎ নটার সময় বা আটটার সময় যাদের অফিস, তারা হয়তো ভোট দিয়ে হয়তো কর্মব্যস্ত সময় পার করার জন্য অফিসে গিয়েছেন। আবার এমন হতে পারে অনেকেই অফিস শেষ করে এসে ভোটাধিকার প্রয়োগ করবেন। তবে এই সময়টাতে যেহেতু পড়ন্ত বিকালবেলায় এখন কিন্তু আমি তুলনামূলকভাবে ব্রুকলিন এই কেন্দ্রটিতে আমি তুলনামূলকভাবে একটু ভোটার উপস্থিতি কম দেখতে পাচ্ছি। বিশেষ করে যেহেতু ইতিমধ্যে প্রায় দশ ঘন্টা বেশি সময় পার হয়ে গেছে, আর হয়তো পাঁচ ঘন্টা কিছু কম সময় রয়েছে ভোটাধিকার প্রয়োগ করার জন্য। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমি এইবারের নির্বাচনে যে এইবারের নির্বাচনটিতে দেখছি বাংলাদেশি আমেরিকানদের বেশ সরব উপস্থিতি। যদি বলি যে আমি দেখছি তরুণ থেকে শুরু করে বয়োবৃদ্ধ এবং কি পরিবারের ছোট ছোট শিশুদেরকে নিয়ে এসছেন বাবা মায়েরা, তারা আসলে নিজেরা ভোট দিচ্ছেন এবং সন্তানদেরকে উৎসাহিত করছেন তারাও যেন নাগরিক অধিকার বুঝে নেওয়ার জন্য ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আমি বেশ কিছু পরিবারের সাথে কথা বলেছি, বেশ কিছু তরুণের সাথে কথা বলেছি, তারা ভোট দেওয়ার ক্ষেত্রে বিশেষ বেশ কিছু বিষয়কে বিবেচনা করছেন। তাদের new York এ বিশেষ করে নিরাপত্তা, খাদ্যাভ্যাস, এছাড়াও যে পাশাপাশি রয়েছে যে হাউস রেন্ট শুরু করে যে বাসা ভাড়া, সবকিছু মিলিয়ে যে পারিপার্শ্বিক অবস্থা, অর্থাৎ গুণগত মানের উন্নয়নের জন্য বিষয়গুলোকে বিবেচনা করছেন তরুণরা এবং ভোটাররা। তারা এই বিষয়গুলো বিবেচনা করে মূলত তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। একই সাথে যেহেতু এই যে new York এর রাজনীতি, যে new York এর নির্বাচনে শুধু new York এর মধ্যে থেমে নেই, এরা মূলত এটি কেন্দ্রীয় পর্যায়ে একটা চরিত্র পেয়েছে, যে কারণে এই new York এর নির্বাচনকে ঘিরে কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প থেকে শুরু করে অনেকেই এখানে বিশেষ মতামত প্রকাশ করছেন। অর্থাৎ যে দুজন প্রার্থী আছেন, বিশেষ করে অ্যান্ড্রু কুমো, যিনি সোশ্যালিস্ট নামে ইতোমধ্যে পরিচিতি পেয়েছেন, যিনি ওয়ার্কিং ক্লাসের বিষয়ে কথা বলছেন, তাদের ওয়ার্কিং ক্লাস তো পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের জন্য কথা বলছেন। এছাড়া বর্ষিয়ান রাজনীতিবিদ যার কথা বলা হচ্ছে যে অ্যান্ড্রু কুমো, যিনি সাবেক গভর্নরও ছিলেন, তার কথা বলা হচ্ছে। এই দুজন কেন্দ্রীয় চরিত্র। এছাড়া একজন আছেন কাগজে কলমে রিপাবলিকান প্রার্থী বা পার্টির প্রার্থী অর্থাৎ কার্টিস স্লিওয়া। এই তিনজন যদিও কাগজে কলমে আছে, কিন্তু মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে জোরান মামদানি এবং অ্যান্ড্রু কুমোর মধ্যে। তো বেলা গড়ানোর সাথে সাথে যেহেতু আরও বেশ কিছু সময় আছে, আরও পাঁচ ঘন্টা কিছু কম সময় বাকি আছে, হয়তো ভোটাররা তাদের সময় সুযোগ বুঝে তারা আসবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন। তবে আরেকটি বিষয় হচ্ছে কমিউনিটির অনেকেই বলছেন বাংলাদেশি আমেরিকানরা যদিও উপস্থিত ভোট দিচ্ছেন, তারপরও যারা এখনও ভোট দেননি, অর্থাৎ বাংলাদেশি আমেরিকান যারা এখনও ভোট দেননি, তাদেরকে কমিউনিটি বিশিষ্টজনরা বলছেন তারা যেন তাদের এই রাত নটার আগে যেন ভোটাধিকার অবশ্যই অবশ্যই প্রয়োগ করেন, কারণ এর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে নিজেদের অধিকার আদায় এবং নিজের সন্তান, কমিউনিটি এবং নিজেদের জন্য যে সরকারি সুযোগ সুবিধা সেগুলো পাওয়ার ক্ষেত্রে যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল আমার কাছে ব্রুকলিনের এই কেন্দ্রটির সামনে থেকে সবশেষ তথ্য।
আমি এই মুহূর্তে রয়েছি হ্যামট্রামিক সিটি হাই স্কুল ভোট কেন্দ্রে।
এখানে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এটি চলবে রাত আটটা পর্যন্ত, অর্থাৎ তেরো ঘন্টা ব্যাপী ভোটাররা ভোট প্রয়োগ করবেন। এর আগে আপনাকে একটু তথ্য জানিয়ে রাখি, হ্যামট্রামিক সিটি এক সময় পোলিশ জাতিগোষ্ঠীর আধিপত্য ছিল। এখন বাংলাদেশি আমেরিকান এবং ইয়েমেনি আমেরিকানের ভোট ব্যাংকে পরিণত হয়েছে। এখানে মেয়র পদে তিনজন প্রার্থী লড়ছেন। বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী বর্তমান কাউন্সিল সদস্য মোহিত মাহমুদ, ইয়েমেনি বংশোদ্ভূত প্রার্থী অ্যাডাম আলহারাবি এবং পোলিশ বংশোদ্ভূত প্রার্থী লিন ব্লেসি। লিন ব্লেসি কিন্তু রাইট ইন প্রার্থী হয়েছেন, কারণ তিনি গত প্রাইমারি নির্বাচনে কাউন্সিল সদস্য পদে লড়াই পরাজিত হয়েছিলেন। এই সাধারণ নির্বাচনে তিনি রাইট ইন প্রার্থী হচ্ছেন, অর্থাৎ ব্যালটে ওনার নাম থাকবে না, কিন্তু ব্যালটের নিচে খালি জায়গায় ওনার নাম লিখে ভোট প্রয়োগের বিধান রয়েছে। আমি হ্যামট্রামিক সিটি এই হাই স্কুল ভোট কেন্দ্রে বেশ কয়েক ঘন্টা ধরে অবস্থান করেছি। এখানে ভোটারদের উপস্থিতি খুব বেশি, কারণ এই ভোট কেন্দ্রের আশপাশে বাংলাদেশি আমেরিকান এবং ইয়েমেনি আমেরিকানের বসবাস বেশি। বিশেষ করে বাংলাদেশি ভোটারদের উপস্থিতি আমি খুব বেশি লক্ষ্য করেছি। এবং ভোটাররা হ্যামট্রামিক সিটির যে সমস্যা, সুয়ারেজ ব্যবস্থা এবং রাস্তাঘাটের যে বেহাল দশা, এইসব দিক মাথা রেখে তারা ভোট প্রয়োগ করেছেন, ভোটাররা আমাকে জানিয়েছেন। পাশাপাশি এই ইলেকশনে আমরা দেখেছি যে প্রচার প্রচারণায় জাতি গোষ্ঠী বা আঞ্চলিকতা একটা ইস্যু হয়ে হয়ে দাঁড়িয়েছিল, সেই দিক বিবেচনা করেও ভোটাররা ভোট দিয়েছেন এমনটি আমার জানাচ্ছেন। এই এই ভোট কেন্দ্রের ষাটটি প্রিসেন্ট রয়েছে। এই ষাটটি প্রিসেন্টে পর্যন্ত বহু ভোটার ভোটাধিকার প্রয়োগ করেছেন। আপনি জানেন হ্যামট্রামিক নির্বাচনী সিস্টেম বা বিধানে আর্লি ভোট বা অ্যাবসেন্টি ভোট ব্যালটে ভোট দেওয়ার সুযোগ রয়েছে। এই কারণে দুদিন ব্যাপী আর্লি ভোট এবং এক মাস ব্যাপী অ্যাবসেন্টি ব্যালটে চুয়াল্লিশ পার্সেন্ট ভোটাররা ভোট প্রয়োগ করেছেন বলে আমরা এমনটি এই তথ্যই জানতে পেরেছি। বা ভোট কেন্দ্রের বাইরে প্রার্থীদের কর্মী সমর্থকরা কিন্তু এখনও প্রচার প্রচারণা চালিয়ে চালিয়ে যাচ্ছেন। আমি এখানে এসে দেখেছি বাংলাদেশি বংশোদ্ভূত দুজন কাউন্সিল সদস্য প্রার্থী আবু আহমেদ মুসা এবং নাইম লিওন চৌধুরী, তারা এখানে অবস্থান করেছেন। এর কিছুক্ষণ পূর্বে মেয়র পদপ্রার্থী বাংলাদেশি একমাত্র প্রার্থী মোহিত মাহমুদও কিন্তু এই ভোট কেন্দ্র ভিজিট করে গেছেন। আসলে ভোটারদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি এখানে মেয়র পদের তিনজন প্রার্থী হলেও মোহিত মাহমুদ, বাংলাদেশি বংশোদ্ভূত মোহিত মাহমুদ এবং ইয়েমেনি বংশোদ্ভূত প্রার্থী অ্যাডাম আল হারাবির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি এবং শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে এমনটি তারা ভোটাররা আমাদেরকে আভাস দিয়েছেন। আমার কাছে এই ছিল হ্যামট্রামিক সিটি সিটি নির্বাচনের সর্বশেষ তথ্য। Tufail Sohel, T B N twenty four, Michigan.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।